অবস্থান করছি যশোর জেলার ঝিকরগাছা থানা সবচেয়ে বড় ছাগলের বাজারে। দর্শক দেখছেন কি পরিমাণে ছাগল কিন্তু আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে। যাদের সুঠাম দেহে ছাগল প্রয়োজন তারা সরাসরি আমাদের বাজার থেকে এই ছাগলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। কয়টা নিয়েছেন কাকা আজকে? বিক্রি হয়েছে একটাও? দর্শক বন্ধুরা, একজন ব্যবসায়ী তেরোটা ছাগল নিয়ে এসেছে বাজারে। অলরেডি ছাগল কিন্তু বিক্রি হয়েছে, ভরা বাজার। এই ধরনের খাসি ছাগল, বকরি ছাগল যদি আপনারা কিনতে চান তাহলে কিন্তু এই বাজার থেকে এই ছাগলগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তার জন্য আপনাদের চলে আসতে হবে যশোর জেলার ঝিকরগাছার সবচেয়ে বড় ছাগলের বাজারে। সুঠাম দেহের এই ছাগলগুলো কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন।